আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ সেমিস্টারের ডিসি মেশিন বইয়ের ডিসি জেনারেটরের যে অধ্যায়টি রয়েছে তার দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব, 2 নম্বর ক্লাস। তো আমরা এর আগে ফ্যারাডেস ল, ফ্যারাডে রুলস, কীভাবে কন্ডাক্টর থেকে ফ্লাক্সটাকে কর্তন করে আমরা কীভাবে ইএমএফ উৎপন্ন করতে পারতেছি সেটা আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করব ফ্লেমিংয়ের যে নীতিটি রয়েছে সেই নীতিটি নিয়ে, অথবা রাইট হ্যান্ড রুলস নিয়ে। তো আমরা জানি ফ্লাক্স উৎপন্ন করতে গেলে আমাদের একটা নর্থ পোল এবং একটি সাউথ পোলের ম্যাগনেট নিতে হবে। তো এখানে আমাদের ফ্লাক্স উৎপন্ন হচ্ছে। ওকে, ছোট করে করছি, এরপরে বড় করে। তো আমাদের কন্ডাক্টরটা কীভাবে থাকতেছে ঠিক এটার মতনই, তাই না? আমাদের এর ভিতরে যে ফ্লাক্সটা কর্তন করবে সেটা আমাদের এরকম, এটা একটা কন্ডাক্টর, শুধু একটা কন্ডাক্টর নিয়েছি আমি, একটা কন্ডাক্টর দিয়ে তোমাদের বোঝাচ্ছি, পরবর্তীতে দেখাবো। তো এখন এখানে দুই দিকে দুইটা আমি কেবল বা দুটি কেবল যদি আমি সংযোগ করে দেই, দেখো এই যে আমাদের এইভাবেই তো থাকবে, তাই না? এটা একটা লোড। এখন ফ্লেমিংয়ের বাম হাত নীতিতে বলা হচ্ছে যে রাইট হ্যান্ড রুলস। তো আমাদের আঙ্গুলের নাম কি সেগুলো আগে বুঝতে হবে। আঙ্গুলের নাম হচ্ছে এটা বৃদ্ধাঙ্গুলি, এটা হচ্ছে তর্জনী, আর এটা হচ্ছে মধ্যমা, আর এটা হচ্ছে অনামিকা, আর এটা হলো আপনাদের কনিষ্ঠা। তো ফ্লেমিংয়ের নীতি বলতেছে যে আমরা বৃদ্ধাঙ্গুলি, তর্জনী এবং মধ্যমাকে এমনভাবে রাখি যে তিনটা আঙ্গুলি আমার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। এই যে আমি এইভাবে রাখছি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে, ঠিক আছে? তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখার পরে এখন কি বলছে যে আমাদের বৃদ্ধাঙ্গুলি যদি ফোর্স হয় আর তর্জনী যদি আমার ফ্লাক্স হয়, মধ্যমা যদি আমার কি কারেন্টের ডিরেকশন হয়, তাহলে ফোর্স, তর্জনী হচ্ছে আমাদের ফ্লাক্স আর মধ্যমা হচ্ছে আমাদের কারেন্টের ডিরেকশন। ঠিক এরকমভাবে থাকবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। এটা আমাদের বৃদ্ধাঙ্গুলি, এটা আমাদের তর্জনী, আর এটা আমাদের মধ্যমা, তিনটে আমার 90 ডিগ্রিতে আছে। এভাবে যদি থাকে তাহলে এই ফোর্স যেদিকে, মনে করো এই কন্ডাক্টর আমি যেদিকে ঘোরাবো, ফোর্স যেদিকে ফোর্স যেদিকে সেদিকেই সে যেদিকে ফোর্স, আর ফ্লাক্স তো আমার সোজাই থাকবে সব সময়, এই ফ্লাক্সটা আমার সোজাই থাকবে, মানে এই কন্ডাক্টরের ফোর্স এই উপরের দিকে, আর হচ্ছে আমার ফোর্স উপরের দিকে যখন ফ্লাক্স তো আমার সোজা, তখন কারেন্টের ডিরেকশন কোন দিকে যাবে? যখন ফোর্স উপরের দিকে তখন কারেন্টের ডিরেকশন আমার ভিতর দিকে যাচ্ছে। কেমনে যাচ্ছে তোমাদের এই নীতির আগে, মানে ইয়ার আগে আমি কিছু বলিনি, এটা বলে দিই তোমাদের। সেটা হচ্ছে এটা নর্থ পোল, এটা হচ্ছে সাউথ পোল। এখন আমার কন্ডাক্টরটা যদি এভাবে রাখি, আমি এভাবে যদি রাখি, তাহলে আমার এই পাশের কন্ডাক্টরটাও ফ্লাক্স কর্তন করতেছে, এই পাশেরটা আমার ফ্লাক্স কর্তন করতেছে, তাই না? তাহলে আমি একটা কন্ডাক্টরে কয়টা কন্ডাক্টর পাচ্ছি? এখানে তো আমার একটাই কন্ডাক্টর, তাই না? কিন্তু কন্ডাক্টর আমি এখানে পাচ্ছি কয়টা কন্ডাক্টর, কয়টা ফ্লাক্স কর্তন করতেছে? এই পাশের কন্ডাক্টরও ফ্লাক্স কর্তন করতেছে, এই পাশেরও কন্ডাক্টরও ফ্লাক্স কর্তন করতেছে, তাহলে আমি পাচ্ছি কত? দুইটা। তাহলে প্যাচ আর টার্ন, প্যাচ সংখ্যা কয়টি? একটি। প্যাচ বা টার্ন ওই একই কথা, প্যাচ বা টার্ন। তাহলে কন্ডাক্টর মানে জেড দ্বারা যদি আমি কন্ডাক্টর বুঝাই, তাহলে জেড দ্বারা যদি নাম্বার অফ কন্ডাক্টর বুঝাই, নাম্বার অফ কন্ডাক্টর বুঝাই, তাহলে এখানে জেড ইকুয়াল টু 2T, অর্থাৎ টার্ন সংখ্যার দ্বিগুণ। আমাদের যে কন্ডাক্টরের মান হচ্ছে টার্ন সংখ্যার দ্বিগুণ। কেন হলো? যদি আমি 20টা কন্ডাক্টর এভাবে নেই, 20টা কন্ডাক্টর, তাহলে একটা কন্ডাক্টরে যদি দুইটা হয় তাহলে 20 দুগুণা কত হচ্ছে? 40টি। তাহলে কন্ডাক্টর কয়টি হচ্ছে? 20টি। মানে প্যাচ হচ্ছে আমার একটি, কিন্তু দুইটা কন্ডাক্টর দুই পাশে আমরা ফ্লাক্স কর্তন করতেছে, এই কারণে আমার ডাবল হয়ে যাচ্ছে কন্ডাক্টরের মান। তাহলে এখানে আমি যদি 20টি প্যাচ বা 20টি টার্ন ব্যবহার করি, তাহলে আমার এখানে কন্ডাক্টর হবে কতটি? 40টি। ওকে, তো প্রথম কন্ডাক্টর যখন আমার ফোর্স উপরের দিকে যাচ্ছে, এই দেখো এটা আমার মনে করো এ, এটা মনে করো আমার এ, এটাকে আমি কন্ডাক্টরটা এই যে দিলাম, এই যে আমার এটা হচ্ছে এখানে একটা লোড লাগা দিলাম। ওকে, তো এই দেখো এটাই আমি এখানে আর্ট করছি, এটা আমি এখানে আর্ট করছি। তাহলে কয়টি, এটা এই প্রান্তকে আমি এ ধরলাম, এটাকে ধরলাম বি। ওকে, তাহলে কারেন্টের ডিরেকশনটা আমরা বের করবো আর কি ফ্লেমিংয়ের নীতি থেকে। যদি আমার ফোর্স উপরের দিকে, যখন এ কন্ডাক্টরের ফোর্স উপরের দিকে, এই যে এই ফোর্স আমি উপরের দিকে যাচ্ছি, যখন ফোর্স উপরের দিকে তখন কন্ডাক্টরের ফোর্স যখন উপরের দিকে, এখানে ফ্লাক্স আছে, ফ্লাক্স তো আমার আছেই কন্ডাক্টর বরাবর, ফ্লাক্স দুটোই সমান থাকবে, মানে দিক তো ফ্লাক্স তো আমার বরাবরই থাকবে, ফ্লাক্স তো আর উঠোনামা করবে না, তাই না? ফ্লাক্স আমার বরাবরই থাকবে। তো ফোর্স যদি আমি উপরের দিকে দেই, এই ফোর্স যদি আমি উপরের দিকে দেই, ফোর্স যখন আমার উপরের দিকে, তখন কারেন্টের ডিরেকশন আমার কোন দিকে যাবে? যখন উপরের দিকে ফোর্স, তখন কারেন্টের ডিরেকশন আমার ভিতর দিকে। এই যে ফোর্স উপরে, কারেন্টের এই যে ফ্লাক্স, এই যে ফোর্স ফ্লাক্স, এই যে কারেন্ট, তাহলে কারেন্টের ডিরেকশন কোন দিকে আমার? এই কারেন্টের ডিরেকশন ভিতর দিকে। এই যে ফোর্স, এই ফ্লাক্স, এই ফোর্স ফ্লাক্স, এই কারেন্ট, তাহলে কারেন্টের ডিরেকশন আমার কোন দিক দিকে যাচ্ছে? ভিতরের দিকে। ওকে, তাহলে আমার কারেন্টের ডিরেকশন কোন দিকে যাচ্ছে? এই দিকে। এখন যখন আমার বি প্রান্ত এই পাশে আসলো, আমার বি প্রান্ত যখন এই পাশে আসলো, এই লোড লাগিয়ে দিলাম, এখন এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ। আচ্ছা, বি প্রান্ত মানে এটা যখন এ ছিল, এটা তখন এ ছিল, এখন কি হলো? এটা তো ঘুরে গেল এদিকে, তার মানে কি বি প্রান্তটা এই পাশে আসলো। এখন এই বি প্রান্ত যখন আমার বি প্রান্ত এই পাশে বি প্রান্ত, তখন বি প্রান্ততে ফোর্স দিচ্ছি আমি, বি প্রান্তে যখন ফোর্স দিচ্ছি তখন আমার কারেন্টের ডিরেকশন কী হচ্ছে? বি প্রান্তে যখন ফোর্স দিচ্ছি তখন ফোর্স, এই ফোর্স, এই সোজা দিকে ফ্লাক্স, আমার কারেন্টের ডিরেকশন কোন দিকে যাচ্ছে? কারেন্টের ডিরেকশন তখন হচ্ছে কি ভিতর দিকে, তাই না? ভিতর দিকে। তো এখানে দেখা যাচ্ছে আমার বি প্রান্ত ভিতর দিকে, এ প্রান্ত ভিতর দিকে। যখন এই এ প্রান্ত যখন হচ্ছে তখন ভিতর দিকে, আর বি প্রান্ত যখন যাচ্ছে, অর্থাৎ উল্টে দিলে আমার কারেন্টের ডিরেকশন, এটা যদি এখন এ করে দিই, এটা যদি বি করে দিই, তাহলে কারেন্টের ডিরেকশন এদিকে যাচ্ছে না, এই যে কারেন্টের ডিরেকশন এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। তো এখানকার কারেন্ট না, সরি, এখানে বি, তার মানে এটা কারেন্টের ডিরেকশন তখন কি ভিতর দিকে যাচ্ছে। এখন যখন আমার এটা, এখন এই প্রান্ত তো এ ছিল, এটা বি প্রান্ত ছিল, এখন এটাতেই এই প্রথমে যখন প্রথমে ফোর্স দিলাম এরা ভিতর দিকে যাচ্ছে, আবার যখন বি এখন এটা যখন উপর দিকে উঠতেছে এই প্রান্ত, তখন বি প্রান্ত তখন কি যাচ্ছে নিচের দিকে। তো বি প্রান্ত যখন নিচের দিকে যাচ্ছে তখন কি দাঁড়াচ্ছে? ফোর্স আমার নিচের দিকে, ফোর্স আমার কি নিচের দিকে, ওকে, এই যে ফোর্স নিচের দিকে এবং এটা ফ্লাক্স, ফোর্স নিচে ফ্লাক্স আর কারেন্ট, অর্থাৎ এটা কোন দিকে যাচ্ছে তখন এই যে ফোর্স, এই ফ্লাক্স, এই কারেন্ট, তখন আমার কোন দিকে যাচ্ছে? কারেন্ট এটা বাহির দিকে যাচ্ছে, কারেন্ট আমার এটা বাহির দিকে। আবার এটা যখন আমার হচ্ছে তখন এটার ডিরেকশন দাঁড়াচ্ছে কোন দিকে? এটা আমার যাচ্ছে বাহির দিকে যাচ্ছে, ওকে।
এটা আমার তখন কারেন্টের ডিরেকশন এদিকে ঘুরে যাচ্ছে। তো একই লোডে যখন আমি কারেন্টের দুইটা ডিরেকশন পাচ্ছি, মনে করো এদিকে একবার কারেন্টের ডিরেকশন পাচ্ছি, এদিকে একবার কারেন্টের ডিরেকশন পাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা তো একটি লোডে দুইটি কারেন্ট, দুইমুখী কারেন্ট দিতে পারি না, ঠিক আছে? দ্বিমুখী কারেন্ট দিতে পারি না, এটা ডিসি কারেন্ট আমরা তৈরি করব। তো এটাকে আমরা ইয়া করার জন্য, মানে দূর করার জন্য আমরা ব্যবহার করব কমিউটেটর এবং ব্রাশ। কমিউটেটর এবং ব্রাশ দিয়ে আমরা এটাকে দূর করতে পারবো। কিভাবে দূর করব সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব।